রাত পোহালো, ফর্সা হলো, ফুটলো কত ফুল, কাঁপিয়ে পাকা কাজল মাখা জুটল অলিকুল। পূর্ব বাগে রবিন রাগে উঠল দিবাকর, সোনার বরণ তরুণ তপন দেখতে মনোহর। গড়ের চালে ফালে ফালে ডাকছে কত কাক, ফুসবাড়িতে ঝুরকাঠিতে বাজছে যেন ডাক। মাথা তুলে মরালগুলো নদীর কূলে যায়, চরণ দিয়ে জল কাটিয়ে সাঁতার কেটে যায়। পান্ত খেয়ে শান্ত হয়ে কাপড় দিয়ে গায়, গরু চড়াতে পাচন হাতে রাখাল চলে যায়। পথে যেতে কুচর হতে খাবার নিয়ে খায়। এই বেলাতে সকালবেলা পাটে দিলে মন, বৈকালেতে আনন্দেতে থাকবে জাদুধন।